রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যাগে লাইসেন্স করা পিস্তল নিয়ে স্ক্যানিং মেশিন পার হয়েছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। এ ঘটনায় আজ বুধবার একটি তদন্ত কমিটি গঠন করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। গতকাল মঙ্গলবার বিকেলে নভোএয়ারের VQ-909 এর ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চট্টগ্রামে যাচ্ছিলেন ইলিয়াস কাঞ্চন। বিমানবন্দরের ভিতরে ঢুকে নভো এয়ারের বুকিং কাউন্টারে গিয়ে এই অভিনেতা জানান, তার ব্যাগে একটি 9 mm পিস্তল আর 10 রাউন্ড গুলি রয়েছে। পিস্তলটি তিনি বাসায় রেখে আসতে ভুলে গেছেন। এরপরই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছুটে আসেন সেখানে। গতকালের সেই ঘটনার পরে আজ বুধবার সে ঘটনাটি তদন্ত করেছে বেবিচক। শাহজালাল বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন আব্দুল আল ফারুক বলেন, ইলিয়াস কাঞ্চনের এই ঘটনা তদন্তে ৩ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। তবে তদন্ত কমিটির সদস্যদের নাম এবং পরিচয় বিস্তারিত জানানো হয়নি। এদিকে এ ঘটনায় নিরাপত্তার দায়িত্বে থাকা ৫ কর্মীকে মঙ্গলবার রাতে বরখাস্ত করা হয়েছে। এ বিষয়ে জানার জন্য ইলিয়াস কাঞ্চনের মুঠোফোনে একাধিকবার ফোন করা হলেও তিনি তা রিসিভ করেননি। গত ২৪ ফেব্রুয়ারি BG-১৪৭ ফ্লাইটে একটি খেলনা পিস্তল নিয়ে উঠে বিমান ছিনতাইয়ের চেষ্টা করেছিলেন পলাশ আহমেদ নামে এক যুবক। পরে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে পলাশ নিহত হয়। ঘটনাটি এখনও তদন্ত অবস্থায় রয়েছে।